যা না হলে মানুষের বেঁচে থাকা অসম্ভব। তো সেই চাহিদার জন্য আপনারা সমবেত হয়েছেন, ন্যায্য দাবি। আমি বুধবার এইরকম একটা ঘটনার আভাস পেয়েছিলাম এবং আমার প্রধান সাহেবের সঙ্গে কথাবার্তা হয়েছিল একটা প্রোগ্রামে আসার। তো সেই সুবাদে আমি এখানে এসেও ছিলাম এবং আপনাদের যেটা চাহিদা, যেটা আপনারা ডিমান্ড করেছিলেন, আপনারা জানেন না হয়তো যে কাবিলপুর শুধু এখানে নয়, কাবিলপুর টোটাল এরিয়াটাই আপনাদের ইলেকট্রিকের এই সমস্যা হয়ে আছে, লো ভোল্টেজ সমস্যা, ঠিক মতো পাওয়ার পায় না। সেগুলি কয়েলপাড়া বলুন, সেখানেও সমস্যা। আপনার ওই কি পাগালপাড়া, কি মথুরাপুর, চরকাবিলপুর, আপনার ওই কাশিয়াডাঙ্গা,
কারেন্ট থাকছে না, কারেন্ট।
এই টোটাল ব্যাপারটা নিয়ে একটা বড় অর্ডার একটা হয়েছে। আপনাদের এই কাবিলপুর মেন রাস্তা দিয়ে তিনখানা 100 কেভি ট্রান্সফরমারের অর্ডার হয়েছে। ওগুলো করতে শুরু করবে হয়তো এক দুদিনে। আমাদের সবচেয়ে যেটা সমস্যা, উনি আগে বললেন যে আজকে থেকে কাজ, আমি আজকে থেকে কাজ স্টার্টের কথা আমি রাত্রেও কথা বলেছিলাম। লেবারের সমস্যাটা হচ্ছে মেন সমস্যা। আমাদের এলাকায় বলতে গেলে হিন্দু একজন দুজন হয়তো লেবার আছে, সবই মুসলিম লেবার।
আমরা আমাদের কাজ করে দেবো, আপনি লোক পাঠান, আমাদের কাজ আমরা করবো।
বলেনি, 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 বলেনি। কথাটা শেষ করতে দিন। আমার সঙ্গে আমি কন্ট্রাক্টরকে নিয়ে এসেছি, আপনারা যদি সহযোগিতা করে করাতে পারেন কোনো অসুবিধা নেই, কাজ করবে। আপনারা সহযোগিতা করলে সব সম্ভব, সব সম্ভব। এই কারণে আমি বলছি, বুধবার যখন এসেছিলাম তখন কিন্তু এই ট্রান্সফরমার অর্ডার ব্যাপার নিয়ে আমার কাছেও নির্দিষ্ট অর্ডার ছিল না বা আমি বলতে পারিনি। যখন আপনাদের দাবি শুনলাম, কথাবার্তা বলেছিলাম, তখন কিন্তু আমি ইয়েস বলেছিলাম, প্রধান সাহেব সঙ্গে ছিলেন যে হ্যাঁ আপনারা বলছেন ঠিক আছে। আমি কারণ একটাই যে যে কাজটা বড় কাজ হবে সেটা কাজ করতে সময় লাগবে, ওই কারণে ভাই
আস্তে আস্তে কথা বলেন না।
ওই কাজটা করতে যেহেতু সময় লাগতে পারে, তার জন্য আপনাদের ট্রান্সফরমার এখানে একটা বসানো তাড়াতাড়ি, সেটা নিয়ে আমি সঙ্গে সঙ্গে সাহেবের সঙ্গে কথা বলি। এবং
প্রত্যেককে অনুরোধ করছি, একজন ভদ্র মানুষ এসেছেন আমাদের সামনে, ওনার সামনে আমরা উত্তেজনামূলক কথা বললে সমস্যার সমাধান হবে? আর বলছি আমি সবটা আলোচনার সুযোগ দিতে হবে তো, আলোচনার সুযোগ দিতে হবে তো। আরে আপনারা এত কথা বলছেন কেন? আশ্চর্য বিষয়, একজন মানুষ কথা বলছে, তার কথা না শুনে কথা বলছেন কেন আপনি?
আর সমস্যার সমাধান করবেন বলে উনি এসছেন, সমস্যার সমাধান করবেন বলে উনি এসছেন। সুতরাং আমাদেরকে একটু উত্তেজিত হলে চলবে না। হ্যাঁ, মাননীয় প্রত্যেককে বলছি,
বলছি, আপনারা একটু ধৈর্য করুন। এসএম সাহেব এসছেন, তিনি কন্ট্রাক্টর বেছে নিয়ে এসছেন, যাকে দিয়ে কাজ করাবেন তাকে বেছে নিয়ে এসছেন। হয়তো আজকে কিংবা কালকে শুরু হবে, লোক বেছে নিয়ে এসছেন। আমরা ধৈর্য রাখতে হবে, শুনতে হবে। আপনারা একটু ধৈর্য করুন, হইচই করলে কোনো কাজ হবে না। উনি এসছেন, ওনাকে কথাটা বলতে দিন, কি বলছে। হ্যাঁ, একটা বিশেষ কথা সবাই বলতে যাচ্ছেন, যেটা হচ্ছে যে সমস্যাটা শুধু ট্রান্সফরমার নয়, সমস্যাটা হচ্ছে গোটা এলাকায় বিদ্যুৎ থাকছে না। ট্রান্সফরমার একটা পার্ট, তাই প্রত্যেক প্লিজ প্লিজ চুপ করুন আপনি, আপনারা করুন। বিষয়টা হচ্ছে যে গোটা এলাকায় রাত্রি ঘুমাতে যাচ্ছে আর কারেন্ট চলে যাচ্ছে, এই সমস্যাটা সমাধানের জন্যই এসছে।
বন্ধুগণ, এইভাবে উত্তেজিত হবে না। স্যার এসছে, উনি বিকল্প পথ তৈরি করবে, এমনকি কন্ট্রাক্টরের সঙ্গে লেবারও কিছু আছে, ওরা কি বলছে পরিষ্কার আমরা জানি। এত উত্তেজিত হবে না। স্যার এসছে, স্যার মুখে শুনুন না চুপ করে, আর কিছু কোনো নীরবতা হন। তিনি কি বলছে আগে আমরা শুনি। এত উত্তেজিত হয় একজন অফিসার এখানে আমাদের সঙ্গে সঙ্গে মিলিয়ে আমাদের সঙ্গে তো সামিল হয়েছে। কে কি বলছে একটু শুনুন, আমরা শুনি, আমরা শুনি, আমরা শোনার পরে ওরা তো রাস্তা রাস্তা আছে, তিনি কি বলছে আসুন আমরা শুনি। শোনার পরে স্যার কি বলছেন দেখুন, আমাদের সঙ্গে তো ওরা সামিল হচ্ছে। স্যার আপনি সরাসরি বলুন।
হ্যালো, বলছি আজকে কাজ স্টার্ট হতো, সবই ঠিক ছিল, লেবারের সমস্যা। আমার যতগুলো লেবার আছে কোনো জায়গায় হিন্দু লেবার নাই, সব মুসলিম লেবার। এই পরব গেল, পরবে বিভিন্ন জন আত্মীয় স্বজন বাড়ি, একটু কুটুমতালি আছে, আদর আবদার আছে। এটা কালকে থেকে কাজটা স্টার্ট করার জন্য আমিও বলেছিলাম যে কালকে থেকে কাজ স্টার্ট হবে। তো আপনাদের যাই হোক, আপনাদের দাবি দেওয়া মনে হয়েছে যে না, হয়তো সাহেব মিথ্যে কথা বলছে। তো আমি কন্ট্রাক্টরকে নিয়ে এসেছি, আপনি ওনার কাছ থেকে শুনে নিন। অসুবিধা যদি হয়, মনে করেন যে আপনারা সহযোগিতা করে কাজ করতে পারবেন আজকে থেকে, তাহলে করা যেতে পারে, অসুবিধার কিছু নেই। কিন্তু অলরেডি আজকে দুপুর প্রায় হয়ে গেছে। সকাল সকাল কাজ স্টার্ট না করলে যে আবহাওয়া, কাজ করা, কাজ পরিস্থিতি। তারপরে আমি যে যেটা মেন জিনিস ট্রান্সফরমার, ট্রান্সফরমার আপনাদের নতুন ট্রান্সফরমার অ্যালট হবে, শুক্রবার ট্রান্সফরমার ঢুকবে, শনিবার আপনাদের কনফার্ম যে কাজ হবে। আমি একটা দিন বেশি নিয়ে রাখবো, রবিবারের মধ্যে আপনাদের এই কাজ কমপ্লিট হবে। যা যা করার এখানকার আপনার কাবিলপুরের জন্য কমপ্লিট কাজ হবে। এর সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য একটা নতুন সাবস্টেশনের প্রকল্প, খুব খুব কাছাকাছি একটা সাবস্টেশন হবে। সাবস্টেশন হলে পরে আপনাদের যে 11,000-এর মেন মাঝে মাঝে লাইন চলে যায়, তার কেটে পড়ে, সেই সমস্যাটাও চলে যাবে। আর একটা যেটা কাজ আপনার ওই ইয়ে থেকে, বেরাজুল সাহেবের বাড়ি থেকে আপনাদের রেল পর্যন্ত যে 11,000 টেনে নতুন তিনখানা ট্রান্সফরমার একসঙ্গে গিয়ে বসবে। শুধু তাই নয়, এটার পরে যদি দেখা যায় যে কোনো জায়গায় ভোল্টেজের সমস্যা মিটলো না, সেখানে আপনারা নিজেরাও করতে পারবেন, আমরাও করতে।